স্যার, আপনার শরীর কি খারাপ?
না, আমি ঠিক আছি। আসলে মানুষগুলো এমন হয় কেন বলুন তো?
স্যার, আপনাকে অসুস্থ মনে হচ্ছে। আমার মনে হয় আপনার কয়েকদিন রেস্টে থাকা প্রয়োজন।
কোয়েল সাহেব, আপনার জন্য কি করতে পারি বলুন তো?
এই কাগজগুলোতে আপনার সই করা হয়নি স্যার, আপনি যদি দেখে একটু সই করে দিতেন।
ওগুলো আপনি রেখে যান, আমি পরে দেখবো।
ওকে স্যার, তাহলে আমি আসছি স্যার। সালাম আলাইকুম।
অনেক।
উস্তাদ, উস্তাদ, তুমি এইখানে বসে রয়েছো, আর ওদিকে কি হলো জানো?
কি হইলো?
সামিয়ার শাদি ঠিক হয়ে গেল।
সামিয়ার শাদি ঠিক হলো?
হ্যাঁ।
কার সাথে শাদি ঠিক হলো?
মাঙ্গুয়ার সাথে।
মাঙ্গুয়ার সাথে?
হ্যাঁ।
মাঙ্গুয়া টাঙ্গুয়া সব কটা আমি খুন করে দেবো।
হ্যাঁ, খুন করে দিব সব কটাকে।
খুন করে দেবো। যা, রাখ রাখ, যা নিয়ে যা, থানা নিয়ে যা, যা।
এই যে, আপনি এখানে কি করছেন?
তুমি
হ্যাঁ, আমি।
তুমি তুমি কল্পনা, তুমি মায়াবিনী, তুমি এখান থেকে চলে যাও।
শুয়ে দেখো।
আমি তোমাকে বিশ্বাস করি না। তুমি আমাকে এমন করে কষ্ট দিতে গেলে কেন?
কষ্টের কি দেখেছেন আপনি? সে শৈশব থেকে যে কষ্ট আপনি আমাকে দিয়েছেন তার একটা প্রতিশোধ আমি নিতে পারিনি। আপনি আমাকে খুব সহজ মনে করেন, তাই না?
লাবণ্য, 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 তুমি এসব কি করছো? লাবণ্য,
এই সেই তোমার দেয়া পিস্তল, যে পিস্তলটি তুমি আমাকে কখনো ছুতে দাওনি। যখন কানার কাছে চলে যাব, ঠিক সেই সময় তোমার প্রিয় খেলনা পিস্তলটি আমাকে দিয়েছিলে। আমি সবসময় এটা আমার কাছে রেখেছি। বাবা মা বুঝতে পেরেছেন সেই শৈশব থেকে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি আমার বিশ্বাসে আঘাত করেছো।
লাবণ্য, লাবণ্য, তুমি, আমি আসলে তোমাকে চিনতেই পারিনি। আমি তোমার বিশ্বাসে আঘাত করিনি লাবণ্য। জীবনের কিছুটা পথ আমাদেরকে এলোমেলো করে দেয়।
জীবনটাকে ইচ্ছে করলেই নতুন করে সাজানো যায়।
লাবণ্য, আমরা কি জীবনটাকে নতুন করে সাজাতে পারি না?
রাশেদ।